হেই, the polity গুরুর ফ্যামিলিতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান WBHA test paper solve করব এবং আজকে থাকছে সেট নম্বর 21, পৃষ্ঠা নম্বর C49। ওকে, এবং এটাই লাস্ট সেট, তাই না? তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন রয়েছে, ন্যাটো গঠিত হয় কবে হয়েছিল মনে আছে? 1949 সালের 4 এপ্রিল, তাই না? নেক্সট কোশ্চেন, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কবে হয়েছিল? 1950 সালে, তাই না? নেক্সট, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল, অস্থায়ী সদস্য তাহলে কত হবে? 2 বছর। নেক্সট, রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি, তাই না? নেক্সট, সুপ্রিম কোর্টের আছে কোনটা হবে? মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, মূল আপিল, তিনটেই আছে, তো অপশন ডি হবে মূল আপিল ও পরামর্শদান এলাকা, তাই না? আরেকটা এলাকা রয়েছে, কি এলাকা মনে আছে? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট, 6 দাগ, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ, অপশন ডি সুইজারল্যান্ড। আমরা আগেও করেছি এই কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় কত? 25 বছর। সঙ্গে মনে রেখো, লোকসভার সদস্য হতে গেলেও বয়স হতে হবে 25 বছর। ওকে, কিন্তু রাজ্যসভার সদস্য হতে গেলে বয়স হতে হবে 30 বছর, মনে থাকবে তো? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি থাকছে? ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? অর্থ বিষয়ক কার হবে? লোকসভার। Okay, next, spirit of the laws গ্রন্থটি প্রকাশিত হয় কবে? 1750 সালে। কার লেখা গ্রন্থটি? মন্তেস্কুর, তাই না? চলো নেক্সট কোশ্চেন, 10 দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হলো? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে জনপ্রতিনিধি সভা, ঠিক আছে? উচ্চকক্ষের নাম কি? কমেন্ট করে জানাও। Okay, next, politics among nation বইটির লেখককে কে? আমরা অনেকবার করেছি এটা। এটার উত্তর হবে হ্যান্স জে মর্গেনথাউ। 12 দাগ, ছোট শহরগুলিতে স্বায়ত্তশাসন পরিচালিত হয় পৌরসভার দ্বারা, তাই না?
নেক্সট, পার্লামেন্ট একটি ক্রীড়াঙ্গন মাত্র, এই কথাটি বলেছেন মুসোলিনি। দেখো এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, পার্লামেন্ট হচ্ছে খেলার বিষয়, এই উক্তিটি কার? সেটা মুসোলিনি হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি, কত ধরনের? 3 ধরনের, তাই না? Option C. Next, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন হচ্ছে রাষ্ট্রপতি। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের আইনসভা কি এক কক্ষ বিশিষ্ট, তাই না? এবং আইনসভার নাম কি? বিধানসভা। নেক্সট কোশ্চেন কি থাকছে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো অপশন এ 65 বছর। নেক্সট, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কবে হয়েছিল? 1986-তে, তাই না? Option B. Next question, লোক আদালত গঠিত হয় কবে? 1987-তে। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন, তখন তো কেউ প্রধান প্রধান থাকে না, তবে কে করবে? বিডিও অফিস, তাই তো, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। নেক্সট, ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাশ হয় 1973 সালে। ওকে, মনে রাখবে, ভালো কোশ্চেন এটা। নেক্সট, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয়, কি বলা হয়? Option D, councillor. Okay, next, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ, গ্রাম পঞ্চায়েত কত হবে? 5 বছর, তাই না? নেক্সট, জেলা পরিষদের কার্যনির্বাহী অধিকারিক হলেন, জেলা পরিষদ বলেছে, কার্যনির্বাহী আধিকারিক কে হবে তাহলে? ডিএম, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলা শাসক। ওকে, এবার আমরা দুই দাগের কোশ্চেনে যেতে পারি। আর হ্যাঁ, এখনো পর্যন্ত the polity Guru ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যদি এই আজকের ক্লাসটা মনে হয় যে কোনো বন্ধুর হেল্প করতে পারে, তার কাছে শেয়ার করে দাও। তো দুইয়ের এক দাগ কি থাকছে? দাতাত বলতে কি বোঝো, তাই না? তাহলে দাতাত, দেখো, দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ দুই বা তার অধিক শত্রুভাবাপন্ন দেশগুলির মধ্যে উত্তেজনা হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মাধ্যমে একটি সহজ সম্পর্ক স্থাপন করা। বোঝা গেল?
অথবা দাগ কি থাকছে? মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কি ছিল? দেখো, মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে ইউরোপের দেশগুলিকে নিয়ে কমিউনিজম বিরোধী তথা সোভিয়েত ইউনিয়ন বিরোধী একটি জোট গঠন করা। ঠিক আছে, নেক্সট 2 দাগ, মডার্ন ডেমোক্রেসিস গ্রন্থের লেখককে? দেখো, মডার্ন ডেমোক্রেসিস গ্রন্থের লেখক হচ্ছে জেমস ব্রাইস। ওকে, কে মডার্ন ডেমোক্রেসিস গ্রন্থের লেখক কে হচ্ছে তাহলে? James Bryce. Next question, নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা রয়েছে? স্থায়ী সদস্যদের 5টি কি কি আছে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া আর চীন, তাই তো? নেক্সট কোশ্চেন, অথবা দেখ ইউনেস্কো কি? দেখো, ইউনেস্কোর পুরো কথা হচ্ছে United Nation Educational Scientific Cultural Organization, যার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক বিষয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করা। আর এই ইউনেস্কো একটি সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা, গুরুত্বপূর্ণ সংস্থা। ওকে, নেক্সট কোশ্চেন, সিটিবিটি কি? দেখো সিটিবিটি হচ্ছে সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি, যার পুরো কথা হচ্ছে comprehensive test ban treaty. Okay, next question, ভারতের উপরাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? দেখো, ভারতের উপরাষ্ট্রপতিকে লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা নির্বাচন করেন। ঠিক আছে, নেক্সট কি? সাপটা এর পূর্ণরূপ কি? সরি, তার আগে একটা কোশ্চেন রয়ে গেছে, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? দেখো, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ হচ্ছে রাজ্যসভায় সভাপতিত্ব করা। নেক্সট 6 দাগ, সাপটা এর পূর্ণরূপ কি? দেখো, সাপটা এর পূর্ণরূপ হচ্ছে South Asian Preferential Trade Agreement. আবার বলি আমরা, South Asian Preferential Trade Agreement. 7 দাগ, সুপ্রিম কোর্টের প্রক্রিয়া বা এলাকাগুলি কি কি? দেখো, সুপ্রিম কোর্টের 4টি এলাকা রয়েছে, কি কি? আপিল এলাকা, মূল এলাকা, পরামর্শদান এলাকা এবং 4 নম্বর হচ্ছে লেখজারির এলাকা। ঠিক আছে, অথবা দাগের ভারতের সুপ্রিম কোর্টের দুটি লেখ উল্লেখ করো। দেখো এক নম্বর লেখ লিখতে পারো যে বন্দি প্রত্যক্ষীকরণ, দুই নম্বর লিখতে পারো পরমাদেশ। ওকে, নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। আমরা আগের সেটাও করেছি এটা, তাই না? তো সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের একটি কাজ বলছে, এক নম্বর তোমরা লিখবে যে সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ সংস্থাগুলির কাছ থেকে নিয়মিত কার্যকলাপের প্রতিবেদন সংগ্রহ করা এবং সেটিকে সাধারণ সভায় পেশ করা। ওকে, নেক্সট 9 দাগ, হু এর পুরো নাম কি? দেখো হু এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বোঝা গেল? এবার নেক্সট কোশ্চেন আসছে, নাম সর্বস্ব শাসক কাকে বলে? দেখো নাম সর্বস্ব শাসক বলেছে তত্ত্বগতভাবে যিনি শাসন বিভাগের প্রধান অথচ বাস্তবে যিনি শাসন বিভাগকে পরিচালনাই করেন না, তাকেই নাম সর্বস্ব শাসক বলে। গেল, আশা করি বোঝা গেছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের দুটি উৎস লেখো। দেখো পৌরসভার আয় বলেছে, এক নম্বর আমরা লিখতে পারি জমি এবং বাড়ির উপর আরোপিত বিভিন্ন কর, এবং দুই নম্বর লিখতে পারি রাজ্য সরকার থেকে প্রদত্ত বিভিন্ন দান অনুদান। বোঝা গেল? Sorry, next question. Next question কি থাকছে? বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার দুটি উপায় উল্লেখ করো। দেখো বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উল্লেখ করছে, এক নম্বর তোমরা লিখতে পারো যে বিচারপতিদের কার্যকালের স্থায়িত্ব ঠিক করা। দুই নম্বর তোমরা লিখতে পারো যে বিচার বিভাগের উপর থেকে শাসন বিভাগ এবং আইন বিভাগের প্রভাব মুক্ত করা। বিচার বিভাগের থেকে শাসন বিভাগ এবং আইন বিভাগের প্রভাব মুক্ত করা। ওকে, নেক্সট কোশ্চেন 13 দাগ। 13 দাগ কি থাকছে? ডিপিকেও এর পুরো নাম কি? দেখো ডিপিকেও এর পুরো নাম হচ্ছে department of peacekeeping operations. Okay, তো কি হচ্ছে? Department of peacekeeping operation. বোঝা গেল? এবার 13ই অথবা দাগ, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে। ওকে, নেক্সট কোশ্চেন কি থাকছে? 14 দাগ। 14 দাগ হচ্ছে জিরো আওয়ার কাকে বলে? দেখো, সংসদের বেসরকারি কর্মসূচি ও সরকারি কর্মসূচির মধ্যবর্তী সময়কাল, অর্থাৎ দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালটাকে বলা হয় জিরো আওয়ার। নেক্সট কোশ্চেন, বন্দি প্রত্যক্ষীকরণ কি? দেখো, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে বোঝায় বন্দিকে সশরীরে আদালতে হাজির করানো, বোঝা গেল। নেক্সট 16 দাগ, গ্রাম সংসদ কি? দেখো, গ্রাম সংসদ বলেছে, তাই তো? 1992 সালের 73তম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটদাতাদের নিয়ে যে সংসদ গঠন হয় তাকেই গ্রাম সংসদ বলা হয়, ঠিক আছে? অথবা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? সর্বোচ্চ স্তর কি হবে? জেলা পরিষদ। দেখো, তিনখানা স্তর রয়েছে। সর্বনিম্ন কি গ্রাম অঞ্চলে গ্রাম পঞ্চায়েত, ব্লক স্তরে কি রয়েছে পঞ্চায়েত সমিতি, এবং জেলা স্তরে জেলা পরিষদ, তাই তো? তো 3 নম্বর করে নিচ্ছ। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সেট তো পুরো শেষ হলো WBHA test পেপারের। হয়তো নেক্সট আমরা সেট করব প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করব, ঠিক আছে? তো ভালো করে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, হয়ে যাবে ভালো রেজাল্ট। ওকে, আজকে এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওকে, তো চলো।